শুভ সকাল। আপনাদের কালকে কথা দিয়েছিলাম, আমার দর্শক এবং শ্রোতাদের কথা দিয়েছিলাম যে আজকে সকাল 9টায় সরিষাবাড়ি জামালপুরের যে প্রধান শিক্ষিকা লাঞ্ছিত হয় ছাত্রীদের হাতে, যে ছবিটি ভাইরাল হয়ে গেছে এখন দেশে বিদেশে, আপনারা দেখেছেন যে ছাত্রীদের সাথে সেই প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিন, তার সাথে ছাত্রীদের যে কয়েক মিনিটের ভিডিওটা আপনারা দেখলেন, এটা নিয়ে আমার স্পেশালি কিছু বলতে হবে এই কারণে যে, কারণ আমার বাড়ি সেখানে, যে ঘটনা ঘটেছে সেই এলাকাতেই আমার বাড়ি। আমার বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে এই স্কুল, 1.5-2 কিলোমিটার দূরে এই স্কুল অবস্থিত। এই স্কুলটির নাম হচ্ছে মাহমুদা সালাম বালিকা উচ্চ বালিকা বিদ্যালয়। মাহমুদা সালাম হচ্ছে কে জানেন? মাহমুদা সালাম হচ্ছেন সালাম তালুকদার সাবেক ব্যারিস্টার, বিএনপির মহাসচিব, বিএনপির সাবেক মহাসচিব ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের ওয়াইফের নামে সেই স্কুলটি প্রতিষ্ঠিত করা হয়। সেই স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন এই ওয়াজেদা পারভিন, যাকে আপনারা ভাইরাল হওয়া ভিডিওতে দেখলেন। আমার প্রিয় একজন লেখক, প্রিয় ফেসবুক অ্যাক্টিভিস্ট, ব্লগার সুষুপ্ত পাঠকও সেই ভিডিওটি শেয়ার করেছিলেন। সেই ভিডিও সেটা নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন, তার মতামত ব্যক্ত করেছেন। যদিও সেই ভিডিওটা এখন দেখা যাচ্ছে না, তবে তার পোস্টের যে শিরোনাম সেটা আছে। অনেকে আমাকে ভিডিওটা পাঠিয়েছেন ইনবক্সে, অনেক মহিলা পাঠিয়েছেন, মানে সরি নারী পাঠিয়েছেন, অনেক নারী, তরুণী, মহিলা, কম বয়সী, বেশি বয়সী অনেকে পাঠিয়েছেন এটা নিয়ে যেন কথা বলি। এছাড়া আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন বা আমার যারা নিয়মিত ব্লগার, তারা অনেকে এই ভিডিওটা এত লোকে পাঠিয়েছেন যে আমি অবাক হয়ে যাই। একই ভিডিও অন্তত 30 থেকে 35 জন আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন। এটা নিয়ে যেন বলি, যেহেতু আমার এলাকার, তাই আমাকে তো আমার বক্তব্যটা তো খুবই তথ্যপূর্ণ হতে হবে, তা না হলে তো হলো না। কারণ যেহেতু আমার এলাকার ঘটনা, আমার এর জন্য আমাকেই অনেকে হয়তো জানে না যেটা আমার এলাকার ঘটনা, তাহলে হয়তো আমার যারা ভিডিওর দর্শক, শ্রোতা বা আমার ফেসবুক ফ্রেন্ড, তারা হয়তো আমার কাছে আলাদাভাবে জানতে চাইতো। আমি আপনাদের আবারও বলি, সেই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা সেখানে আসা যাওয়া সব, যেহেতু আমার এলাকার আমি সবই জানি কীভাবে হয়েছে প্রতিষ্ঠানটা, কারা করেছে। আবারও বললাম, এটা ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের বিএনপির সাবেক মহাসচিব, তার স্ত্রীর নামে, উনি ওনার নামে, ওনারা বিএনপির মহাসচিব, শিক্ষানুরাগী ছিলেন, কোনো সন্দেহ নেই। তিনি অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়েছেন আগে থেকেই তারা। আমি ওইদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি এই ওয়াজেদা পারভিন, যিনি এই স্কুলের প্রধান শিক্ষিকা। নিঃসন্দেহে ছাত্রীরা তার সাথে যে আচরণ করেছে এটা নিন্দনীয়, আমি এটা নিন্দা জানি। কারণ ছাত্রীদের সাথে শিক্ষকের সম্পর্ক থাকবে পিতামাতার চেয়েও ভালো সম্পর্ক, আমি মনে করি শ্রদ্ধার জায়গা থাকবে এরকম। আমরা আমাদের স্যারদের যদি দেখতাম, এখনও স্যারদের দেখলে আমরা দাঁড়িয়ে যাই, দূর থেকে দেখলে সালাম দেই, আদাব দেই। আমরা এখনও, আর ছোটবেলায় তো স্যাররা যে গলিতে থাকত, আসতেন যে রোডে, আমরা তো সে তার সামনেই পড়তাম না। স্যারদের সাথে খারাপ ব্যবহার করবো তো দূরের কথা, সামনেই আমরা পড়তাম না। আমরা ওই গলি ছেড়ে দিতাম, ওই রাস্তা অন্য দিক দিয়ে বাপ মাকে দেখে ভয় পেতাম না, শিক্ষক দেখে ভয় পেতাম। তবে এই ভয়টা সেই ভয় না যে ভয় আমাকে ত্রাসের সৃষ্টি হয়, শ্রদ্ধাবোধ থেকে ভয় ছিল। এখন এই শিক্ষিকার সাথে কেন এই আচরণ করলো, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। কোনো সন্দেহ নাই, আবারও বলি, আমাকে ভুল বোঝার সুযোগ নেই। এই ঘটনা আমিও নিন্দা জানাই, কারণ শিক্ষকের সাথে এটা করতে পারে না। কিন্তু ডালমে কুচ কালা হায়। এবার আসি, ওনাকে দেখেছেন না হিজাবি, এটা তার অভিনয় নাম্বার ওয়ান। তাকে হিজাব দেখা যায় না, এটা তার একটা ভণ্ডামি। এই হিজাব তার ব্যক্তি দর্শন, আপনারা বুঝে নিন, আর কিছু বলা উচিত না। তার ব্যক্তি জীবনের সাথে, দর্শনের সাথে এই হিজাবের কোনো সম্পর্ক নেই, বুঝছেন তো কি বলছি? ওটা বাদ দিলাম। এবার আসি তার চাকরিটা কিভাবে হলো। তার চাকরি হয়েছে মামা কোঠায়। <laughs> এই ভদ্রমহিলা তিনি আমার ঘনিষ্ঠজনের আপন ভাগ্নে, তিনি আমার ঘনিষ্ঠজনের আপন ভাগ্নে, আপন মানে তার ভাগ্নি যদি একটা কাজ নিয়ে যায় তার সেই মামার কাছে, আর আমি একটা তদবির নিয়ে যাই, আমার কাজটা এখনো আগে হবে, কারণ সম্পর্কটা এমন। তাই তার ব্যক্তিগত বদনাম করার আমার সুযোগ নাই, কারণ বদনাম করতে গেলে আমার সেই ঘনিষ্ঠ লোক মানে তার যে মামা, তারও বদনাম হয়ে যায়। তাই আমি বেশি কিছু বলতে পারবো না, কিন্তু আপনাদের আমি ঘটনা, এটা আমার দায়, যেহেতু সরিষাবাড়ি জামালপুর জেলার ঘটনা, এটা আমার দায় পরিষ্কার করা, অন্ধকারে না থাকা। আরেকবার রিপিট করলাম তিনবার যে এটা নিন্দনীয়, শিক্ষিকার সাথে এরকম ব্যবহার উচিত নয়। কিন্তু তার ব্যাপারে একটু আপনাদের জানাই। প্রথমত 58 লক্ষ টাকার দুর্নীতির কেস আছে এই শিক্ষিকা, প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের নামে, এবং এই দুর্নীতি প্রমাণিত। এমন না যে এটা শুধু অভিযোগ, তাকে নিয়ে শিক্ষকেরা মানববন্ধন করেছে, তাকে নিয়ে ছাত্রীরা মানববন্ধন করেছে, বহু কিছু ঘটেছে আওয়ামী লীগের আমলে। চাকরি কোন আমলে? বিএনপির আমলে। কোন কোটায়? <clears throat> মামা কোটায়। কে চাকরি দিয়েছেন বুঝে নেন।
বিএনপিরা কিন্তু তাকে চাকরি দিছে, বিএনপির দয়ায় তিনি চাকরিটা পেয়েছেন, নাহলে কোনোদিনই তার যোগ্যতা চাকরি পাইতেন না। এরকম বিএনপির দয়ায় বহু লোক চাকরি করছে, কিন্তু বিএনপির যখন ক্ষমতায় ছিল না এরা ঘাপটে মেরেছিল, এরা তখন কোনোদিনই আসে না। এখন তো ঘরে ঘরে বিএনপি হয়ে যাবে, হয়ে গেছে 5 আগস্টের 6 আগস্ট থেকে এখন সব বিএনপি, কিন্তু 5 আগস্টের আগের দিন পর্যন্ত কিন্তু তারা আওয়ামী লীগ ছিল, মানে অভিনয়। মামা কোটায় চাকরি নেওয়া, এবং যারা ক্ষিপ্ত তারা বিএনপির লোকই। যারা ক্ষিপ্ত এই ভদ্র মহিলার উপরে, তিনি আমার ছোট, তার একটি সন্তান আছে, দেশের বাইরে পড়ালেখা করে, কোন দেশে বললাম না, কারণ একটা মানুষের নিরাপত্তা বিঘ্ন, আমি তার নিরাপত্তা বিঘ্নিত করতে চাই না, কারণ কোনো কারণে আমার দ্বারা তার ক্ষতি এটা আমি চাই না। আগেই তো বললাম, উনি আমার সরিষা বাড়িতে 5 জন যদি শুভাকাঙ্ক্ষী থাকে, তাদের মধ্যে তার মামা আমার একজন শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে? তাই তার বদনাম আমি ব্যক্তিগত, আমি তো কারো ব্যক্তিগত বদনাম করতে রাজি না। ওই যে আপনারা দেখেন ওই সুদারু ইউনূসের বিরুদ্ধে, ওই যে উঠুল ইউনূস, মার্কিন লর্ড ক্লাইভ ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দেয় আমার ব্যক্তিগত স্বার্থে না, দেশের স্বার্থে। আমার সাথে আমাকে পার্সোনাল অনেকে গালি দিছে, আমি মুতে দিলে ভেসে যাবে, মুতে দিলে, আমি তারপরও তাকে গালি দেই না। এমন লোক আমাকে গালি দেয় ফেসবুকে, পরিচিত দুই একজন, আমি পেশাব করে দিলে ভেসে যাবে। আর তারা যে যাদের শেল্টারে কাজ করে, মানে শেল্টারে চলে, তারা আমাকে দেখলে আসসালামু আলাইকুম ছোট ভাই বা আসসালামু আলাইকুম বড় ভাই বলে, কিন্তু আমি ব্যক্তিগত আক্রমণে যাই না। দেখতেছেন তো আপনার আমার টাইমের কথা, মাঝে মধ্যে যার সাথে ব্যক্তিগত দুই একটা হয়তো ভুলে যাই, এখন একটু বাদ দিই। ব্যক্তিগত আমার কোনো ব্যক্তিগত আক্রমণের জবাব আজ থেকে আমি আর দিব না, কারণ আমার সাথে কারো ব্যক্তিগত শত্রুতা নাই। এই ফেসবুকে যারা আমাকে গালি দেন বা আমি যাদেরকে গালি দিই, কারোর সাথে আমার ব্যক্তিগত শত্রুতা নাই। কারণ হলো আমি জাতীয় স্বার্থে কথা বলি। এই যে ওয়াহিদা পারভিন শিক্ষিকার নামে কথা বলতেছি, এটা আমার বলার কথা ছিল না, কারণ আমি বললাম তো আমার আপন, আমার ঘনিষ্ঠ লোকের পুরো সরিষাবাড়িতে 5 জন যদি আমার শুভাকাঙ্ক্ষী থাকে, যার ঘরে গেলে আমাকে ছোট ভাই হিসেবে খাওয়াবেন, থাকতে দিবেন, চলতে দিবেন, ফিরতে দিবেন, তাদের একজন তার আপন মামা আমার ঘনিষ্ঠ মানুষ। তাই তার ব্যক্তিগত বদনাম করার আমার সুযোগ নাই। বললাম তার ওই ওয়াজেদা পারভিনের, তিনি তার ডিভোর্সও কিন্তু হয় নাই, তিনি স্বামী বিচ্ছিন্ন থাকেন, তার শ্বশুরবাড়ি শেরপুর, তার বাড়ি সরিষাবাড়ি জামালপুর, শ্বশুরবাড়ি শেরপুর। তার স্বামীর সাথে তার বনিবনা হয় নাই, তার জন্য তারা বিচ্ছিন্ন থাকেন, তার সন্তান দেশের বাইরে পড়ে। এই মহিলা বা এই নারী এই প্রধান শিক্ষিকা, তিনি আর বিয়ে করেন নাই। তিনি স্কুলের যে আবাসিক এরিয়া আছে সেখানে জোর করে থাকতেন, এবং সেখানে তিনি ক্লাসের তার নিজের কাপড় চোপড় শুকাইতে দিতেন। এটা নিয়ে মিডিয়াতে আসছে, ফেসবুকে আসছে, প্রচুর প্রতিবাদ হয়েছে। তিনি ম্যানেজার হিসেবে খুব ভালো, ম্যানেজার বুঝছেন তো, মানে ম্যানেজ করতে পারে। বললাম তো মামা কোটায় চাকরি, মামা কোটায় চাকরি।
সরিষাবাড়ি যারা আছেন তারা আমার কথা, তার নাম জানেন, তার মামাকে, উনি একজন অধ্যাপক এবং আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি, আমার সাথে ব্যক্তি সম্পর্ক খুব ভালো, বড় ভাই ছোট ভাই হিসেবে খুব ভালো সম্পর্ক। তার সেই মামার কোটায় চাকরিটা সে নিছে। আর নানা, তার নানার পারিবারিক অনেক অভিজাত, মানে তার নানা খুব অভিজাত ব্যক্তি, সেই কারণে বিএনপিরা, মানে বিএনপি পন্থীরা বা বিএনপি যখন সরকার ছিল তাকে চাকরিটা দেওয়া হয়েছে দয়া করে, যোগ্যতা তিনি হন নাই, এত গেলই। তারপরে তিনি প্রত্যেক সময়, তিনি দুটো স্কুলে চাকরি করেছেন, তার ব্যবহার এত খারাপ, এত খারাপ, তিনি স্কুলের ছাত্রীদের কাজের মেয়ে মনে করেন, তিনি থাপড়ান, তিনি ছাত্রীদের থাপড়ান আর বলেন যা বিচার দে, কার কাছে বিচার দেবে, এগুলো কিন্তু অন রেকর্ডেড, এগুলো কিন্তু রেকর্ড আছে, সবাই জানে ওই স্থানীয় এলাকা। ছাত্রীদের থাপড়ায় বলে যা সভাপতির কাছে যা, ছাত্রীদের থাপড়ায় বলে যা উপজেলা চেয়ারম্যানের কাছে যা, ছাত্রীদের থাপড়ায় বলে যা টিউনের কাছে যা। কারণ তার পাওয়ার কোথায় জানেন? একদিকে হলো তিনি, ওটা হলো বিএনপি, যেটা তিনি যেখানে তিনি স্কুলটা, যে স্কুলের সভাপতি, স্কুলটাও বিএনপির সরাসরি সরিষাবাড়ির প্রভাবশালী ব্যক্তি সালাম তালুকদারের পরিবারের প্রতিষ্ঠিত, সেখানে তিনি চাকরি করেন এবং ওটা বিএনপির ঘাঁটি। তাহলে বিএনপির দিক থেকে সমস্যা নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, যখন আওয়ামী লীগেরা তাকে চাপ দিত, সে বিএনপির লোকের গিয়ে বলতো আমি তো বিএনপির ভাগ্নি, এই দেখো আওয়ামী লীগের আমাকে চাপ দিছে, এই বলে বিএনপির কাছ থেকে সুবিধা নিত। মানে নাম বলে দেয়, সালাম তালুকদারের পরিবারের কাছ থেকে সুবিধা নিত, সালাম তালুকদারের পরিবারের কাছ থেকে সকল সুবিধা নিত। যে এই যে দেখেন আপনারা চাকরি দিয়েছেন, বিএনপির আমল আওয়ামী লীগের আমার থাকতে দেয় না, এই দেখেন আওয়ামী লীগের ডিস্টার্ব, মানে যখনই তার নামে কোনো অভিযোগ আসে এটা বলে বিএনপিদের, আর আওয়ামী লীগকে গিয়ে সে ম্যানেজ করে ফেলে টাকা দিয়ে, দুদককে ম্যানেজ করেছে টাকা দিয়ে। তার দুর্নীতি প্রমাণিত, তারপর তার চাকরি থাকে কেমনে, সে কিভাবে চাকরি করে? তার ব্যবহার, তার শ্বশুর বাড়ি যান, তার নিজের নানার বাড়ি যান, তার দাদার বাড়ি যান, তার নিজের বাড়ি গিয়ে তার খোঁজ নেন, তার ব্যবহার কুত্তার চেয়েও খারাপ। মানে কুত্তা তো ভোগ ভোগ করে চলে যায়, এ কাটেও। ছাত্রীদের সাথে অমানবিক আচরণ করে। উনি গরু রাখার উপযুক্ত না, অথচ তাকে শিক্ষক বানানো হয়েছে। ওই যে বললাম মামা কোটায় বিএনপির আমলে চাকরি নিতে, আর তারপরে টাকার কোঠায়, আরো বিশেষ কোটায় তার চাকরিটা তিনি রেখে দিয়েছেন। তার চাকরিটা টিকে সর্বশেষ তার মামা আওয়ামী লীগদের, যিনি মরে গেল আওয়ামী লীগের কাছে রিকোয়েস্ট করবেন না, মরে গেল না, তার কাছে আওয়ামী লীগের কাছে যাবেন না। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, আগে তো বলছি তার সাথে আমার সম্পর্ক কেমন, তার পরিবারের সম্পর্ক কেমন। তিনি মরে গেলেও আওয়ামী লীগের কাছে যাবেন না 10 টাকা লাভের জন্য। এই ভাগ্নি যখন দুর্নীতিতে আটকে যায়, জেল নিশ্চিত, চাকরি চলে যায় নিশ্চিত, বিএনপির এমপি মোরাদের বিশেষ লোকের কাছে গিয়ে তিনি জীবনে একবার রিকোয়েস্ট করেছিলেন এই গত 17 বছরে, যে আমার ভাগ্নিটা, আমার মান সম্মান চলে যাবে, ভাগ্নির চাকরি যেন না যায়। ওই ডাক্তার এমপি মুরাদের, আমাদের সরিষাবাড়ির সাবেক এমপি, আপনারা চিনতে পারছেন ডাক্তার এমপি মুরাদ, তার বিশেষ ব্যক্তির আজকেও দেখবেন, আজকে সরিষাবাড়ির যত সাংবাদিক আছে ভিডিও দিছে, সেখানে সাবেক শিক্ষক অভিযোগ করছে লক্ষ লক্ষ টাকা খরচ করে পরে টিকে যায়। তার দাবি, সেই শিক্ষকের দাবি, সেই টাকা মুরাদ এমপির, সাবেক এমপি মুরাদের, আওয়ামী লীগের যে এমপি ছিলেন, তার বিশেষ ব্যক্তি টাকা খেয়েছে। এমনকি আমার শ্রদ্ধেয়, আমার প্রিয় বড় ভাই মনির ভাই, মেয়র, বর্তমান মেয়র সরিষাবাড়ির, তার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি নাকি, এই শিক্ষক অভিযোগ করছে, আমি না। কারণ মনির ভাই সম্পর্কে আমি যতদূর জানি, সাবেক মেয়র মনির ভাই, উনি আমাকে মানে কীরকম স্নেহ করে এটা আপনি চিন্তা করতে পারবেন না। কারণ আমি যে তেল মারলাম না, তার প্রমাণ হলো তার এখন পাওয়ার নাই, এমনিও পাওয়ার ছিল না মেয়র হওয়ার পর আওয়ামী লীগের তারা মানত না। আমি তাকে যথেষ্ট রেসপেক্ট করি, তিনি মেয়র হতে আমি খুশি ছিলাম, আমি খুব খুশি হয়েছিলাম যে তিনি মেয়র হয়েছিলেন। এমনকি তিনি আমাকে বিশেষ শ্রদ্ধা করেন, তার সাথে দেখা হলে আমাকে তার পাশেই আগে যত আওয়ামী লীগের চামচ থাকুক আমার আগে বসতে দিত। এখনও তিনি আমাকে স্নেহ করেন, আমি তার বিরুদ্ধে অভিযোগ দিছে। কেন বললাম যে মনির মেয়র মনির প্রশংসা করলো না, তার সাথে আমার ব্যক্তি বড় ভাই ছোট ভাই, তার আগে থেকেই আমার সম্পর্ক, 30 বছর মনির ভাইয়ের সাথে আমার সম্পর্ক। যাই হোক, এই আর আমার নানির বাড়ির এলাকার লোক তিনি, তার সাথে আমার সম্পর্ক আলাদা। তিনি আমাকে না দেখে 5 বছর তার সাথে আমার দেখা অনেক কথা হয় নাই। একজন ফোন দিয়েছিল মনির ভাইকে, তখন তিনি ছাত্রলীগ নেতা, আমার সম্পর্কে তিনি টেস্টিমোনিয়াল দিয়ে দিয়েছেন না দেখেই, খালি বলছে ফরিদ, হ্যাঁ ফরিদ আঙ্গুর ছোটো ভাই শেষ, আর কিছু বলে নাই, ওই ঝামেলা শেষ। তখন কিন্তু ক্ষমতার না, ব্যক্তিগত একটা কারণ, আমার বিয়ের সাথে আলাপ হয়েছিল, যেখানে বিয়ের সাথে মানুষ ভেঙে দেয়, বুঝতে পারছেন? 5 বছর বলতে ভুল বললাম, মানে অনেক আগে আর কি, ঠিক আছে। তখন সে ছাত্র নেতা, তখন মেয়র তো হয়েছে 5 তারপর কয়েক বছর যাবত। যা বলছিলাম, এই মনির ভাইয়ের সম্পর্কে অভিযোগ আছে যে তিনি তাকে সেভ করেছেন, সম্ভবত তার ওই নানার বাড়ির কারণে, নানার বাড়ি ওই সাইটে, এই কারণে হয়তো তিনি তার মামার কারণে আর কি সেভ করেছেন সম্ভবত। যত না দুর্নীতি, এখানে ব্যক্তি সম্পর্ক একটা ব্যাপার আছে। যেমন আমার এখন খুব ক্ষমতা আছে, আমাকে দিয়ে কেউ কোনো কাজ মনে করেন কাজ করাইলো, অনেকে মনে করবে আমি টাকা নিয়েছি, কিন্তু ব্যক্তি সম্পর্ক তো আলাদা জিনিস, সেটা করতে হয়। যেমন ওই যে তার যে চাকরিটা থাকলো কেন, এত দুর্নীতি করার পর কীভাবে চাকরি থাকে, কিভাবে বিএনপির কোটায় চাকরি পাওয়ার পরেও আওয়ামী লীগের আমলে দুর্নীতি ধরা পড়ার পরে তার চাকরি থাকে কিভাবে? তারপর তিনি, বললামই তো, ছাত্রীদের তিনি বাড়ির চাকরানিও মনে করতেন না, কামের শ্রেণীর মতো ব্যবহার করতেন না, তার চেয়েও নিম্নমানের আচরণ করতেন। এর চাকরি থাকা উচিত না, সে শিক্ষিকা হিসেবে আনফিট 100%। আমি বলতেছি না তার দুর্নীতি, তার ছাত্রী, ওগুলো না, আমি জেনেই বলছি, এটা দায়িত্ব নিয়ে বলতেছি। এই ওয়াজেদা পারভিন, এই মাহমুদা সালাম মহিলা মাহমুদা সালাম উচ্চ বিদ্যালয়ে যে তিনি শিক্ষিকা, প্রধান শিক্ষিকা হয়েছেন এখন, মামার কোটায় শিক্ষিকা, মামার কোটায় প্রধান শিক্ষিকা। শুনেন, মানে কোনো ঘটনা ঘটলে এটাকে এক একজন এক একভাবে ব্যাখ্যা দেবেন, তা না, আমি আপনাদের ফ্যাক্ট বলতেছি, ফ্যাক্ট, কেন এটা আমার এলাকা। তিনি তাকে পৃথিবীর কোনো দায়িত্ব দেশে মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে তিনি একটা সাইকো, কিন্তু টাকা নেওয়ার বেলায় সাইকো না, ও দুর্নীতি করার বেলায় সাইকো না। তিনি ভালো করেই জানেন কিভাবে উপজেলা চেয়ারম্যান তো থাকে শিক্ষিকাদের সমিতির কি যেন সভাপতি ছিলেন, ওগুলো কিভাবে গিয়াস ভাই মানে আমাদের উপজেলা চেয়ারম্যান, তাকে কিভাবে ম্যানেজ করতে হবে সে জানে, সে জানে মেয়রকে কিভাবে ম্যানেজ করতে হবে। বিএনপির কোটায় চাকরি নিয়ে সে আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, বিএনপি আওয়ামী লীগের মেয়রকে ম্যানেজ করতে পারে, বুঝতে পারছেন তো তার পাওয়ার কত, তার বুদ্ধিগত। আবার বিএনপির কাছ থেকে তো সুবিধা নেই। এটা হচ্ছে, এরা হচ্ছে খুবই, এরা যে কোনো দলের জন্য বিপজ্জনক। আচ্ছা, আমি দলের কথা বাদ দিলাম, তিনি তো উপযুক্তই নয়, প্রথমত দুর্নীতি ধরা পড়ছে, প্রমাণিত, চাকরি থাকে কিভাবে? তার ব্যক্তিগত অ্যাকাউন্টে তিনি টাকা জমা রাখছেন, ডকুমেন্টারি। আজকে ওই যে বললাম, আজকে এক শিক্ষক তার স্কুলের সামনে, কালকে একটা ভিডিও দেখলাম, হাসু সাংবাদিক আমাদের এলাকার এক ছোট ভাই, ওর ভিডিওতে দেখলাম সেই শিক্ষক, আর নামটা ভুলে গেছি, তার এই সে ভাষণ দিতেছে যে ছাত্রীদের সাথে সে কেন একমত, সে সাবেক সে স্কুল থেকে চাকরি ছেড়ে আরেক স্কুলে চলে গেছে, তার অত্যাচারে শিক্ষকেরা থাকতে পারতো না, কারণ তার প্রভাব বিএনপিও তার পকেটে, আওয়ামী লীগও তার পকেটে। আপনি তার সাথে কিভাবে পারবেন? এমপি মোরাদ যে দুর্ধর্ষ একটা মানুষ, তাকে সে ম্যানেজ করে ফেলে। সালাম তালুকদারের পরিবার, তারাও আর এক অভিজাত পরিবার এবং তারাও দুর্ধর্ষ কম না, ঠিক আছে, তারা তাদের পক্ষে। তাহলে সরিষাবাড়ির সবচেয়ে দুর্ধর্ষ দুইটা মানুষ কে সে ম্যানেজ করে ফেলে, তাহলে তার সাথে আপনি পারবেন? কোনোদিন সম্ভব? আমি বললাম তো, ছাত্রীদের সে যেভাবে চড়াইতো, যেভাবে তিনি পেটাইতেন, এগুলো জানেন আপনার কি ব্যবহার করে কুত্তার মতো। ওই স্কুল কমিটির সব স্কুল কমিটির যত ম্যানেজিং কমিটির যত যারা আছেন সভাপতি, জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করে দেখেন ঘটনাটা সত্য না মিথ্যা। ছাত্রীদের ইন্টারভিউ নেন, এমন না যে এখন তিনি বিপদে পড়ছেন তার জন্য, এটা সত্য, এটা আমরা জানি। আমি বাড়িতে যখন যাইতাম দেখতাম যে মানববন্ধন হচ্ছে, আমাকে বলছিল, তা আমি জানি, ওই যে বললাম আমার ঘনিষ্ঠ লোকের ভাগ্নি, সেই জন্য আমি যাইনি তার, নাহলে ওই মানববন্ধনে তো আমিও থাকতাম তার বিরুদ্ধে, যাই নাই, সে মনে কষ্ট হবার জন্য যাই নাই, তার আপন ভাগ্নি, আমার সেই ঘনিষ্ঠ লোকের আপন ভাগ্নি, যাই নাই সেই জন্য। তিনি খুবই সুবিধাবাদী মানুষ। এই শিক্ষিকা অত্যন্ত, তার ব্যক্তিগত কথা নিয়ে বলতেছেন, তার ব্যক্তিগত আচরণ অত্যন্ত জঘন্য এবং নিম্নমানের, একেবারে নিম্নমানের। সে মানুষ না, সে মানুষের সাথে চলার উপযুক্ত না। সে, আমার ধারণা সে সাইকোলজি তার প্রবলেম আছে, কিন্তু ওই যে পাগলের টাকা চিনে তাই দুর্নীতি করছে, সে বারবার দুর্নীতি করছে, ধরা পড়ছে। আপনি তাই এটা নিয়ে তার পক্ষে আপনারা যারা যারা অ্যাক্টিভিস্ট আছেন, আমার সহকারী, আমি তাদেরও বলতেছি, ইনসাইটে অনেক কিছু, বিহাইন্ড the screen অনেক কিছুই আছে। তার চাকরি আগেই চলে যাওয়া উচিত ছিল এবং এখনও তার চাকরি, তার ওই পদ তো দূরের কথা, প্রধান শিক্ষিকা তো সে থাকতেই পারবে না, তার চাকরিও থাকা উচিত না, তার শিক্ষিকা হিসেবেও তার চাকরি থাকা উচিত না, কারণ তার অন্য কাজ করা উচিত। যদি তিনি অন্য কাজও করতে পারবেন না, সে মানুষের আনসোশ্যাল একটা মানুষ। একজন আনসোশ্যাল মানুষ কিভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হয়? একেবারেই আনসোশ্যাল এবং সুবিধাবাদী, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর এবং আচরণ খুবই খারাপ। আপনি তার পরিবার, তার দাদার গোষ্ঠী, তার নানার গোষ্ঠী, তার ছাত্রছাত্রী যা আছে পুরনো, এটা বাদ দেন, আগেরগুলো জিজ্ঞেস করেন। সে আরেকটা প্রতিষ্ঠানে চাকরি করতো, জিজ্ঞেস করেন যে তার কি আচরণ মানুষের সাথে ব্যবহার, তার ব্যবহারটা কি, তার কাজটা কি। একজন শিক্ষিকা যে 58 লক্ষ টাকা দুর্নীতির সাথে জড়িত, 34 লক্ষ, প্রায় 35 লক্ষ টাকা তার ব্যক্তিগত অ্যাকাউন্টে নেয়া, একে আপনি কিভাবে আপনি তার পক্ষে কথা বলেন? এখন বলবো এটা আইন করবে ছাত্রী, হ্যাঁ এটা আমি একমত যে এটা আইনত, আইনত তার সাথে তো আপনি পারবেন না, আইনত তার সাথে আপনি পারবেন না। সে বিএনপির সুবিধা নিবে, ওই যে বললাম বিএনপির কোটায় তো চাকরি নিছেই, আবার আওয়ামী লীগের সুবিধা, তার সাথে পারবেন না। বদামিতে তার সাথে, বদামি বলতে ম্যানেজ, মানুষকে ম্যানেজ, সে শিক্ষা অফিসারকে ম্যানেজ করে ফেলবে, যে দুদককে ম্যানেজ করে ফেলে, যে বিএনপির কোটায় চাকরি নিয়ে এমপি মুরাদ হচ্ছে জামালপুর জেলায় মানে বিএনপিদের নামের সামনে একটা জম, মানে সে এমপি মুরাদ বিএনপির নাম শুনলেই মনে করেন যে তার অস্তিত্ব বিলীন করে দিতে চায় এমপি মুরাদ। সেই এমপি মুরাদের বিশেষ লোককে সে ম্যানেজ করে ফেলছে। এমপি মুরাদের আমলে তার চাকরি যায় নাই। বিএনপির নাম শুনলেই এমপি মুরাদ বলে যে এটা উচ্ছেদ কর, মানে বিএনপির আমার ফাইল, আমার ফাইল, আমার ফাইল সেখানে যায় নাই। আমার ব্যাপারে কোনো কিছু বললে সে তো আওয়ামী লীগ করে না। <laughs> বলতো, এমপি মুরাদ বলছিল যে এ তো আওয়ামী লীগ করে না, কিন্তু বিএনপির একটা বড় নেতার আপন ভাগ্নি দুর্নীতি করলো, তার কিছু হয় না। বুঝছেন তো সে কত ম্যানেজার হিসেবে, সেই ওয়াজেদা পারভিন কত ভয়ঙ্কর এবং কত ম্যানেজ সে কিভাবে করতে পারে। এমপি মুরাদের মতো দুর্ধর্ষ চালাক লোককেও সে <clears throat> manage করে ফেলে। আর বিএনপির কোটাতে তার চাকরি হয়েছেই মামা কোটায়, তাহলে আপনি তার সাথে কিভাবে পারবেন? আপনি সাক্ষী পাবেন না খুঁজে তার বিরুদ্ধে। তার মামা অনেক ক্ষমতাধর মানুষ, তার মামাও অনেক ক্ষমতাধর মানুষ, তাহলে মামার ডর দেখাইতো মানুষের, আবার বিএনপির ডর দেখাইতো, তারপরে আপনার আওয়ামী লীগের লোক তো ম্যানেজ করে ফেলছে। তাহলে এই লোকটা এরকম একটা লোককে আপনি কিভাবে চাকরি দিবেন? সে তো পুরুষ হলে তো গুন্ডামিগিরি করতো এলাকাতে, নারী দেখে প্রকাশ্যে গুন্ডামি করে না। আর তার বোরকা দেখে মনে করেন না সে একেবারে হিজাবি দেখে মনে করেন না সে পুরা একটা পর্দাসীন, না, তা না। তার স্বামীর সাথে তার 15 বছর যাবৎ সম্পর্ক নেই। কেন নাই এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ এটা তাদের ব্যক্তিগত সম্পর্ক নাও থাকতে পারে, এটা তার পার্সোনাল লাইফ। তবে একটা উদাহরণ দিলাম, একটা মানুষ এমনকি তার সন্তানের সাথে সন্তানের বাবাকে দেখা করতে দিত না একসময়। তিনি কত নৃশংস, কত পাষণ্ড, সে তার পুত্রকে তার বাবার সাথে জামালপুর শেরপুর আধা ঘন্টার পথ মোটরসাইকেলে তার স্বামীকে আসতে দিত না, তার পুত্রের সাথে পিতার দেখা করতে দিত না। এরকম তিনি ডেঞ্জারাস, এরকম তিনি অমানবিক। আর তিনি একজন শিক্ষিকা, তিনি আদর্শ হতে পারেন? কোনোদিন হতে পারে না। তাই তিনি না আদর্শ স্ত্রী, না তিনি আদর্শ মা, না তিনি আদর্শ ভাগ্নি, না তিনি আদর্শ শিক্ষক, প্রধান শিক্ষক তো নয়। আপনার একে নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই। তাকে আপনি জেল খাটাতে পারবেন না। বিএনপির ভাগ্নি কোটা, বিএনপির কোটায় চাকরি নিয়েছে, দয়া করে সালাম তালুকদার তাকে চাকরি দিয়েছে তার মামার কারণে। তাকে আপনি আওয়ামী লীগের আমলে চাকরি খেতে পারেন না দুর্নীতি করার পরে। বুঝতে পারছেন তো সে কত ভয়ঙ্কর। আর সেটাও আমি বলতেছি না, ছাত্রীদের সাথে খুব খারাপ আছে। আমি কিন্তু এই কদিন কেন বললাম না, অনেক ছাত্রীকে আমি ফোন দিছি, আমি লোক পাঠাইছি, আমার অন্তত 4-5 জনকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তথ্য নিতে হয়েছে আমার। আমি তো জানতামই, তারপর ওভার কনফার্ম করার জন্যে আমি এটা করেছি। ছাত্রীদের সাথে কথা বলেছি অন্যভাবে, ছাত্রীদের জিজ্ঞেস করতেছে, আমাকে রেকর্ড শোনাচ্ছে, ইয়ার হোয়াটসঅ্যাপ অন করে আমাকে শোনাচ্ছে। ছাত্রী জানে না আমাকে যে শোনাচ্ছে, সে জানে না। আমি শুনলাম, কারণ আমাকে তাকে তো বলে দেয়নি। সে আস্তে আস্তে ভয়, ওয়াল্লা গো, আমাকে ম্যাডাম যে কত হারামি, প্রত্যেকটা ছাত্রী এই কথা বলছে আমার ম্যাডাম একটা হারামি, প্রত্যেকটা <clears throat> ছাত্রী বলছে। আপনারা চাইলে আমার রেকর্ড, আমি কারো ব্যক্তিগত ওটাই করা যাবে না, তার নাম প্রকাশ হয়ে যাবে, কারণ ওই ছাত্রীর নাম বা যে কথা বলতেছে তারপর আমি তো কারো নাম প্রচার করি না নিরাপত্তার স্বার্থে বা গোপনীয়তার স্বার্থে, কারণ এটা তো আমার, আমি তো কমিটেড যে কারো নাম প্রকাশ করবো না যারা আমাকে তথ্য দিয়ে থাকেন, তাই না? এখন এটা নিয়ে আমাদের অন্তত এই ঘটনাটাকে মব লিঞ্চিং, হ্যাঁ এটাও একটা মব লিঞ্চিং এর মধ্যে। দেখেন আরেকটা জিনিস বলি, ভুলে গেছি, সে কত উগ্র একটা উদাহরণ দিচ্ছে। তাকে যখন সকল ছাত্রী ঘেরাও করে ফেলছে, সে কিন্তু চর মারছে একজন ছাত্রীকে। সে নিজের কি মনে করে, ওরকম আমরা মব লিঞ্চিংয়ে পড়লে তোমরা চোরের মতো চুপচাপ এরকম থাকবেন, আপনি থাকবেন না, কথা বলবেন। সে কিন্তু এক ছাত্রীকে চর মারছে, বরং ওই ছাত্রী তো অনেক ভদ্র, অনেক ভালো। এটা যদি অন্য জায়গায় হইতো, এরা তো পিটিয়ে তো ওই প্রধান শিক্ষিকাকে মেরে ফেলতো, বাইরে হলে মেরে ফেলতো। তার তো ভাগ্য ভালো যে স্কুল কম্পাউন্ডে ঘটনাটা ঘটছে, সে বেঁচে গেছে। সে কিরকম চর মারতে গেছে দেখছেন আপনি লাইভ ভিডিওতে দেখছেন না? ছাত্রীকে চর মারলো, যখন তাকে জামা ধরে টান দিতে গেছে তাকে চর মারলো। বীরগিরি সব জায়গায় চলে না, সব জায়গায় বীরগিরি চলবে।
কেন বীরগিরি দেখে না, এটা সে ভাবছে আমার, সরি ভাই, আপনার ভাগ্নি নিয়ে কথা বললাম ভাই, এটা পরিস্থিতির কারণে আমি জানি, আমি সেই তার মামার উদ্দেশ্যে বলতেছি, বড় ভাই আমি জানি আপনার এই ভাগ্নির জন্য আপনার অনেক লোকসান হয়েছে, আপনার অনেক লোকসান এখনো হচ্ছে, এবং আপনার রাজনৈতিক কেরিয়ারও তার হুমকির মুখে এই আপনার ভাগ্নির কারণে, আমি জানি। এবং আপনি যার কাছে কোনোদিন রিকোয়েস্ট করতেন না তার কাছে গিয়েও রিকোয়েস্ট করছেন তার কারণে। কিন্তু আসলে তো আপনিও জানেন আপনার ভাগ্নি কত রাব ব্যবহার করে, তার ব্যবহার কত খারাপ, তার আচরণ কত উগ্র, এটা আপনিও ভালো জানেন। আমি জানি এটা নিয়ে আপনিও মানে যত না এটা নিয়ে যত না আপনি নিজে উদ্বিগ্ন, বরং তা আপনার ভাগ্নির জন্য আপনার কেরিয়ার, আপনার রাজনৈতিক কেরিয়ার ঝামেলা হচ্ছে, আমি জানি। যাই হোক, সরি ভাই, এটা আপনাদের পরিবারের কিছুটা হলেও ক্ষতি হয়ে গেল। যদি আপনারা আমার খুব আমার দ্বারা আপনাদের ক্ষতি হোক এটা আমি চাইনি, কিন্তু এটা বলতে হলো কেন, আমাকে বহু লোক লিখছে যে এটা নিয়ে ক্লিয়ার করেন। আসলেই তাই, সে তো আপনাদের কোটায় চাকরি নিয়েছে, এটা সত্য, তা নাহলে তো তার চাকরি এখনও থাকতো না, প্রশ্নই আসে না। বিএনপিরও তার উপরেও মানে বিএনপি বললাম তো, উনি যদি সেই তার মামা সেই বিশেষ লোকটা না হতো, তার মামা, উনি তো মার আরো বেশি খেতেন, তার মামার কারণে এই মামা মামার পরিচয় না দিলে, ওই মামার পরিচয়টা না থাকলে তিনি তো বেইজ্জতি হনই নাই, তারে পিটিয়ে তার মামার কারণে তাকে মাফ করে দিয়েছে আমার। কারণ তার মামাকে অনেকেই, তার মামা সাথে অনেক সম্পর্ক, অনেকের সম্পর্ক ভালো, সেই কারণে তিনি সেফ পেয়ে গেছেন। মানে তাকে তো ছাত্রীরা ঝাঁটা দেয় পিটে স্কুল কম্পাউন্ড থেকে বের করে দিত, এখনো পিটাইতো, কিন্তু তার মামার কারণে ছেড়ে দিয়েছে, আমি জানি। ওকে, ধন্যবাদ আপনাদের সকলকে। এটা অন্যান্য যে মব লিঞ্চিং হয়েছে তার সাথে এটা আপনারা এক করে ফেলবেন না, তাহলে মিসগাইড হয়ে যাবে, বিভ্রান্তিকর হয়ে যাবে, ভিন্ন রকমের চলে যাবে। এটার ভিতরে আভ্যন্তরীণ অনেক ব্যাপার আছে। ধন্যবাদ সকলকে।